খাবারের টেবিলই হচ্ছে আমার পাকিস্তান। পাকঘর থেকে বেরিয়ে পাকাশয়ে পৌঁছে পাকাপাকি স্থান লাভ করার মাঝখানে যেখানে ওরা আশ্রয় নেয় তারই নাম টেবিল, খাবার টেবিল। নিজে খাদ্য নয়, কিন্তু চরাচরের যাবতীয় খাদ্যাখাদ্যের বাহন। কেউ খাবার টেবিলে আমন্ত্রণ জানালে আমার ভারী আনন্দ হয়। পাকিস্তান লাভে রাজা গোপালাচারীর মতো আনন্দ। সেখানে আমি কোনো কাঁচা কাজ করি না, কাচিস্থানের কোনো কাজ সেখানে নয়। কারো পকেটের দিকেও না দেখে শুধু নিজের পেটের দিকে নজর রাখি। নিজেকে রাজা বলে মনে হয়, গোপালের মতো চেটেপুটে খাই, শেষ আচারটুকু পর্যন্ত সাবার করি। কেবল ওই টেবিলটাকে, ওই পাকিস্তান ছাড়া আর কারুকে ছাড়ি না। পারলে পরে কাটা চামচ পর্যন্ত পকেটে পুরে আনি। কিন্তু নেমন্তন্ন রক্ষা করতে অনুকূলের টেবিলে এসে আমি যেন আকুলে পড়লাম। সামনে এক শুকনো কাঠের টেবিল ছাড়া আর কিছু দেখা গেল না। টেবিলটা কাষ্ঠ হাসি হাসতে লাগলো, মনে হলো কাঁচা কাজ করেছি। বাধ্য হয়ে আমাকে বিবৃতি দিতে হলো। সব শুনে অনুকূল বললে, তাই নাকি? তোমাকে নেমন্তন্ন করেছিলুম বুঝি? একদম মনে নেই তো। কিন্তু তাই তো, না করলে তুমিই বা কেন আসবে? এমনিতেও আর তোমার আসা হয় না। কিন্তু করলুম কখন? কোনো অসতর্ক দুর্বল মুহূর্তে করে বসেছি কে জানে, কিছু মনে পড়ছে না। তবে কি এসে আমায় ফিরে যেতে বলো? আমার কণ্ঠস্বর খুব করুণ শোনায়। শোনাবার কথাই, অনুকূলকে স্রেফ আমার আনুকূল্য দেখানোর জন্যই এর আগে কয়েকটা অপেক্ষাকৃত ছোটখাটো টেবিল হাতছাড়া করে এসেছিলাম। না না, ফিরবে কেন? বন্ধু মানুষ ফিরে যাবে তাও কি হয়? বন্ধুরা খেয়ে দিয়ে গিয়েই কত নিন্দে করে, তা তুমি না খেয়ে গেলে তো আর রক্ষেই নেই।
সেও একটা কথা বটে, ভেবে দেখবার কথাই বই কি। আমিও ভেবে দেখি, বন্ধুনীতির দিক দিয়ে উদারনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখি সমস্যাটা। বন্ধুর জটিলতা বলেই মনে হয়। কুছ পরোয়া নেই। অনুকূল লাফিয়ে উঠল, লাফিয়ে উঠে গেল। চক্ষের পলকে কোত্থেকে কে জানে রকমারি ঢঙের গেলাস আর বোতল এনে টেবিলের উপর জড়ো করল। কুছ পরোয়া নেই, জলপথেই তোমার সৎকার করে যাবে, কিচ্ছু মন্দ হবে না। একটু জলযোগ না করিয়ে অতিথিকে ছেড়ে দেওয়া কোনো কাজের কথা নয়। এসো ভাই, কিছু মনে করো না, পথে এসো, জলপথে চলে এসো। অনুকূলের আবাহন অমায়িক এবং মায়াহীন। আবার নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হলো সমস্তটা। রং বেরঙের বোতলে কেবল তাড়ি আর ভদকা বাদে champagne, sherry, whisky, brandy, gin সব আমার নজরে পড়ল। এমনকি একটাকে আমার নামের অর্ধচন্দ্র ধারণ করতেও আর চোখে দেখলাম, রাম। অনুকূল গেলাসে গেলাসে ঢালতে থাকে। আমি অসহায় নেত্রে তাকিয়ে থাকি। বন্ধু না হয় শত্রুই হলাম না হয়, কিন্তু অতিথি তো। তাকে ডেকে এনে এভাবে জলাঞ্জলি দেওয়া অনুকূলের অভিধানে সৎকার করা হতে পারে, কিন্তু এর চেয়ে বেশি অসৎকার কি আছে আমি জানি না। কে নাকি কোথায় খাদ্যের বদলে লোষ্ট্র লাভ করেছিল। কোন ধনঞ্জয়কে কবে গুড়ের বিকল্পে লগুড় পেতে হয়েছিল, এই দৃষ্টান্তে সেই সব উদাহরণ আমার মনে উজ্জ্বল হতে থাকে। জলপথে আসব কি? আমি সকাতরে বলে উঠি, আমি যে ভাই সাঁতার জানি নে, না বলে পারি নে শেষ পর্যন্ত। নাই বা জানলে অল্প একটু জলে নামতে দোষ কি? হাত পা ছুটতে পারবে তো, তাহলেই হবে। অনুকূল আমাকে আশ্বাস দেয়, আমি সাঁতার কাটব, তুমি দেখো, দেখবে কেমন কাটি। এই ব্যাবাক বোতল আমি একাই ফাঁক করব। একটু থেমে ও আবার আমাকে অবাক করে। অনুকূল কিন্তু চিরদিন এমন জলপথে ছিল না, যতদূর আমরা জানি। কখনো সখনো একাত্র হয়তো থাকলেও স্থলপথের নেশাই জোর ছিল ওর। হিল্লি দিল্লি বোম্বাইয়ের কোথায় না ও ভ্রমণ করেছে। এমনকি বোম্বাই পেরিয়েও ওর বাই গেছল আফ্রিকার কাফরি মুল্লুকে পা দিতেও দ্বিধা করেনি, এরকমও শোনা যায়। বাঙালির মধ্যে ভ্রাম্যমান খুব বেশি নেই, ভ্রমণকে ভ্রমের নামান্তর জ্ঞান করার লোকই বেশি। তার মধ্যে অনুকূল একটা বিরাট ব্যতিক্রম বলতে হবে।
অনুকূল একে একে দু গ্লাস উড়াল। পাছেও জলপথে আরও বেশি দূর গড়ায় এবং নিজের তোরে চাই কি আমাকেও ভাসিয়ে নিয়ে যায়, সেই ভয়ে ওকে স্থলপথে টানবার চেষ্টা করলাম। বললাম, তোমার শেষের ভ্রমণ কাহিনীটা বলো দেখি, শোনা যাক। ভ্রমণ আর আমি করি না, করবও না। ভ্রমণ কাহিনী নয়, সেসব আমার মতিভ্রমের কাহিনী। সে শুনে কি করবে? এই বলে অনুকূল আরেকটা বোতলের উপকূলে পৌঁছবার চেষ্টা করে। সেই যে সেবার কোথায় ভামনা মিচিনা কোত্থেকে বেরিয়ে এলে হে, বলতে বলতে বোতলটাকে ওর হাতের আওতা থেকে সরিয়ে নিই। তুমি তো সেই এক চুমুক খেয়েই বসে আছো, আর বুঝি উৎসাহ পাচ্ছ না। বেশ, তুমি না খাও, আমিই খাই। এই বলে আমার সামনের টইটুম্বুর গেলাসটাকেও ও টেনে নিল। হ্যাঁ, অমৃতে আমার অরুচি নেই, সব্বাই জানে। এতক্ষণে বলতে কি আমি একটু নিশ্চিন্ত হয়ে বললাম, এবার তোমার ভামর গল্প বলো শুনি। এই আমার একমাত্র ওষুধ। এই ওষুধ খেয়েই ভুলে থাকি ভাই, যতটা পারি এবং যতক্ষণ পারি। উহ, কি কুক্ষণেই না মিচিনার সর্বনেশে কাচিনটার সঙ্গে আমার দেখা হয়েছিল, সেই বুড়ো ডানটার সঙ্গে। ব্যাটা ৮০ বছর আগে মারা গেছে, কিন্তু আমার সর্বনাশ করে যেতে কসুর করেনি। ৮০ বছর আগে না ৮০ বছর বয়সে? কখন মারা গেছে বললে? আমার কেমন খটকা লাগে। অত বছর বয়সে মরেছিল, ৮০ কি ৮০০ জানি নে, তবে মরেছে ৮০ বছর আগে, এটা আমি ভালো রকম জানি। আর মরেনি কেবল, সেই সঙ্গে হতভাগা আমাকেও মেরে গেছে। কিন্তু তা কি করে সম্ভব? আমার প্রত্যয় হয় না। কি করে সম্ভব হলো আগাগোড়ার সব কথা শুনলেই তুমি বুঝবে। বুড়ো ডানটার সঙ্গে ঘনিষ্ঠতার কথা আমার খুব ভুল হয়েছিল। ওর মরবার আগে পর্যন্ত, ৮০ বছর আগেকার কথা। মিচিনার সবাইকে ও জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে। আমি সব জেনে শুনে নিজের পায়ে কুড়োল মারলাম, নিজের হাতে খাল কেটে কুমির ডেকে আনলাম নিজের ঘরে। এই বলে অনুকূল চুপ করে গেল।
বেশ, তোমার ৮০ বছর আগের কথাই বলো, তাই শুনব। আমি উস্কে দিলাম ওকে। আমার বছর পাঁচেক পূর্বের কথা, অনুকূল শুরু করে। সেবার যখন মণিপুর হয়ে কোহিমা ইম্ফলের পার্বত্য পথে উত্তর ব্রহ্ম ভ্রমণে বেরিয়েছিলাম, তখনকার কাণ্ড। ঘুরতে ঘুরতে কাচিনদের দেশে মিচিনায় গিয়ে পড়লাম। মিচিনার এক গ্রামে এই বুড়ো ডানটার সঙ্গে আমার দেখা হলো। আগে থেকেই অনেকের মুখে ওর পরিচয় পেয়েছিলাম। ওর গুণের কাহিনী কত জনের কাছেই না শুনেছি, কিন্তু তাহলেও বলবো, বুড়ো ডানটার কোনোই দোষ ছিল না। আমি কৌতূহলের বশে গায়ে পড়ে ওকে দেখতে গেছিলাম ওর গায়ে। অবশ্যই এই ডানটা তখন জ্যান্ত ছিল না, ৮০ বছর আগেই সে অক্কা পেয়েছিল, কিন্তু তবুও তখন পর্যন্তও সে সশরীরে ছিল কথা বলা যায়। নিজের স্থূল শরীরে বিরাজ করছিল। ঠিক একথা বলা না গেলেও একেবারে যে সূক্ষ্ম শরীর তাও নয়, প্রায় দুয়ের মাঝামাঝি। ডাইনি কাকে বলে জানো তো? কয়েক শতাব্দী আগে ধরে বেঁধে যাদের পুড়িয়ে মারা হতো, এটা ছিল তাদের এক পুংসংস্করণ। তবে একে পোড়ানো বেশ একটু শক্তই ছিল। উল্টে এই মিচিনার সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে মারত। জীবদ্দশায় এর কাজ ছিল ডাইনিদের মতোই, শুধু তুকতাক করা। কারো জরু কি গরু কি কুড়ে ঘরের উপরে তুক করে দিত। সে ভয়ে আর সেসব জিনিস স্পর্শ করতে সাহস পেত না এবং আশেপাশের অন্য কেউই তাদের প্রতি ফিরে তাকাত না। এমনকি পরদ্রব্য কি পরস্ত্রী হলেও নিতান্তই তাদের লোষ্ট্রবৎ জ্ঞান করত। ফলে হল কি, এই করে করে লোকটা অগাধ বউ, গরু আর কুড়ে সম্পত্তির উত্তরাধিকারী হয়ে পড়ল। সে অঞ্চলে তুল্য বিত্তশালী আর কেউই রইল না। কিন্তু বড়লোক হওয়ার কি ঝামেলা নিশ্চয়ই তুমি বোঝো। তুমি বড়লোক নও, কাজেই হারে হারে না বুঝলেও তোমার কল্পনা শক্তি দ্বারা আন্দাজ করে নিতে পারবে। যে ব্যবসায় বড়লোক বানায় স্বভাবতই সে পথে লোকের বড় ভিড়। অচিরেই এই ডাইনের লাইনেও রেষারেষি দেখা গেল। এই বুড়ো ডানের প্রতিদ্বন্দ্বী হয়ে দেখা দিল এক নয়া ডান। এই ছোকরা ডানের কেবল মন্ত্রতন্ত্রেই নয়, গায়েও জোর ছিল বেশ, এবং এর হাতেই বুড়োটার কপাল পড়ল। কেবল কপালই নয়, কপাল থেকে শুরু করে আগা পাঁচতলার কিছুই পুড়তে বাকি রইল না।
তুষানলে দগ্ধ হওয়া কাকে বলে জানো কি? কখনো দগ্ধ হওনি, কি করে জানবে? এই কলকাতায় বাস করে কদাচ তোমার সৌভাগ্য যে হয়েছে কিনা সন্দেহ, কিন্তু মিচিনার সেই বুড়ো ডানটির হয়েছিল। তোমাদের কোনো অতি আধুনিক কবি কোনো বয়োবৃদ্ধ কবিকে একদা যেমন সমালোচনার আগুনে দগ্ধ ছিলেন, এই নব্য ডানটিও তেমনি সেই প্রবীণ সমধর্মাকে বেশ করে ঝলসে নিল। শিককাবাব হয়ে তার চেহারার কেমন খোলতাই হয়েছিল আমি দেখিনি, বাবরচিটিরও দেখা পাইনি। এইসব অগ্নিকাণ্ডের প্রায় ৮০ বছর পরে অকুস্থলে আমি উপস্থিত হয়েছিলাম। আমি সেই বুড়ো ডানের মুন্ডুটা কেবল দেখেছিলাম। আম শুকিয়ে যেমন আমশি হয়, তেমনি কোনো অলৌকিক কায়দায় সেটাকে খর্ব করে ফেলা হয়েছিল। ২ নম্বর ডান ১ নম্বরের মাথাটাকে দেহ থেকে ছাড়িয়ে শুকিয়ে সংক্ষিপ্ত করে কদবেলের আকারে নিজের ঘরের তাকের উপর সাজিয়ে রেখেছিল। আমি যখন মিচিনায় গেলাম তখন ৩ নম্বর ডানের রাজত্ব। এই ৩ নম্বর ছিল ২ নম্বরের শিষ্য, তবে গুরুমারা শিষ্য নয়। আমার কাছে তোমাদের আধুনিক কবিতার একখানা সংগ্রহ ছিল, তার থেকে কয়েকটা পদ্য তাকে পড়ে শুনিয়েছিলাম। সে বললে, এই মন্ত্রগুলো আরও জবর, নিজের হরফে ছড়াগুলো সেটুকে নিলেই এবং তার বিনিময়ে সে ১ নম্বরের মাথাটাকে আমাকে উপহার দিবে। পেপার ওয়েট করার মতলবে সেই মুখ সর্বস্ব সওগাত আমি সঙ্গে নিয়ে নিলাম। এত বলে অনুকূল চুপ করল। গলা ভিজিয়ে নেবার জন্যই বলা বাহুল্য। তোমার গল্পের সবচেয়ে রোমাঞ্চকর জায়গায় আসবার আগে আমায় জানিও, আমি তৈরি হব। আমি বললাম, আমার হার্ট খুব দুর্বল কিনা? নিয়ে তো এলাম, মুখপাত্রটিকে আমার টেবিলেও স্থান দিলাম। এখন মিচিনায় একটা কিংবদন্তি ছিল, একদিন না একদিন ওই বুড়ো ডানের শুকনো মুখে বোল ফুটবে, আবার সে কথা বলে উঠবে। যদি কেউ তার মনের মতো কথাটি কইতে পারে, তাহলে সে তার কাছ থেকে মুখের মতো জবাব নিশ্চয়ই পাবে। আবার তাকে বাক্যবাগীশ করেও তুললে কেবল জুৎসই কথা বলে একবার তাকে উস্কে দেওয়া দরকার। বলা বাহুল্য, সেদিক দিয়ে মিচিনার কেউ চেষ্টা করতে কোনো কসুর করেনি, কিন্তু ৩ পুরুষ ধরে এত চেষ্টা করেও একটা কথা বার করতে পারেনি তার থেকে। আমিও আবার আমার টেবিলের সামনে রেখে কত সাধ্য সাধনাই না করলাম, কিন্তু আধখানা অস্ফুট বাণীও কোনোদিন শোনা গেল না। তুমি কি সত্যিই বিশ্বাস করেছিলে যে? মাথা দিয়ে আমি জিজ্ঞেস করতে যাই।
কলকাতার এই সভ্যতার অন্ধকূপে বাস করে পৃথিবীর কতটুকু তোমরা জানো? যদি আমার মতো দিকবিদিকে ঘুরে ঘুরে তোমাদের দিব্যদৃষ্টি খুলত, তাহলে জানতে যে পৃথিবীতে অবিশ্বাস করবার মতো কিছু নেই, সব কিছুই এখানে সম্ভব। তা বটে, আমি বলি। হ্যাঁ, কি বলছিলাম? কত রকমই না চেষ্টা করা হলো, কিন্তু কিছুতেই তার মুখ খোলানো গেল না। বলতে কি, আমি বেশ হতাশ হয়ে গেলাম। আমার আশা ছিল ওর মুখ থেকে ঘোড়দৌড়ের শেয়ার মার্কেটের খবর টবর আদায় করতে পারবো, কিন্তু না, সে একেবারে যাকে বলে স্পিকটি নট. বোধ হয় আমি ব্যঙ্গের সুরে বাতলাই। বিশুদ্ধ কাচিন ভাষায় বলা হয়নি বলে সে হয়তো গোসা করে থাকবে, তাই তোমার প্রশ্নের জবাব দেয়নি। মিচিনার লোকের মতো কথা পেড়ে কখনো দেখেছিলে কি? সে কথা বলতে হয় না। ওর সঙ্গে আলাপ জমাবার অভিপ্রায়ে মিচিনার কথ্য এবং অকথ্য দু রকমের ভাষাই আমি আয়ত্ত করে এসেছিলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশ্যই ভেবে দেখলে ভাষার ইতর বিশেষে এক্ষেত্রে কিছু যায় আসে না। ডানটা মারা যাবার পরে পৃথিবীর কোনো ভাষাই এখন আর অজানা নয়। সবার কথা, সব কথাই তার বোধগম্য। তবু কোনো বিশেষ ভাষার প্রতি তার আসক্তি থাকা কিছু বৈচিত্র্য নয়। এই কারণে কোনো ভাষাই আমি বাদ দিইনি। বাংলা, অসমিয়া, উড়িয়া, উর্দু, হিন্দি সব কটাকেই কাজে লাগিয়েছিলাম। এমনকি সংস্কৃত করে সুরে সুরে বৎসি যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতিদর তিমিরমতি ঘোরম বলতেও বাকি রাখিনি। কিন্তু এত করেও কোনো সুরাহা হল না। সে যেমন বোবা তেমনি বোবাই রয়ে গেল। আমি হাল ছাড়বার পর আমার বউ তখন লাগল। মেয়েরা কথায় ওস্তাদ কে না জানে, কিন্তু তার ওস্তাদিও ব্যর্থ হলো শেষে। এখন কটা বেজেছে? চিত্রায় আজ কি বই? ভালো ডিজাইনের শাড়ি কোথায় পাবো? কোন দোকানের গয়না সবচেয়ে চমৎকার? ইত্যাদি থেকে শুরু করে ওর চেহারা আর স্বভাব চরিত্রের উপর খোঁটা দিয়ে কথা বলতেও সে কুণ্ঠা করেনি। কিন্তু সে মুখ তেমনি নির্বিকার। অবশেষে কথাটা চাউর হয়ে গিয়ে আমার পাড়াপড়শিরাও এসে বাক্যালাপের চেষ্টা করলেন। রাজনৈতিক, কূটনৈতিক, পরচর্চামূলক কোনো প্রশ্নই বাদ গেল না। কিন্তু বুড়োর কোনো হুঁ হা নেই।
সবশেষে একজন মনস্তাত্ত্বিকও এসেছিলেন। ফ্রয়েডীয় মতে ডানটার মনোবিকলন করে মোক্ষম মোক্ষম কত রকমের প্রশ্নই না তিনি বাড়লেন। এমন মোলায়েম সুরে এরূপ আদরকারা প্রশ্ন সব, যা কানের ভেতর দিয়ে এক মরমে ঢুকলে আকুল ব্যাকুল করে মর্মভেদী প্রত্যুত্তর টেনে বার করে এনে তবে ছাড়ে। কিন্তু সেসব ব্রহ্মাস্ত্রও বিফল হল। তাকে কথা বলানো দূরে থাক, একটু হাসানো গেল না পর্যন্ত। খুবই দুঃখের বিষয়, আমি বললাম, সেই মনোবিকলনকারী এখন কোথায়? রাঁচিতে বোধ হয়। শেষকালে আমরা হাল ছেড়ে দিলাম। ব্যাপারটা মিচিনা রসিকতা বলে মনে হতে লাগল। তারপরে আমাকে আরাকানে চলে যেতে হলো। এই তো সেদিন, জাপানি আক্রমণের বছরখানেক আগের কথা। কিন্তু এবার পর্যটনে বেরিয়ে বেশি দিন বিদেশে থাকা গেল না। অকস্মাৎ চলে আসতে হলো আমায়। আরাকানের এক অঞ্চলে এবার আমি মূল্যবান এক খনিজ সম্পদ আবিষ্কার করলাম। তাই নিয়ে এখানকার দু একজন মূলধনী বন্ধু পাকড়ে কোম্পানি ফেদে হঠাৎ বড়লোক হবার মতলব আমার মাথায় খেলছিল। যেদিন ফিরলাম সেই দিনই, সেই রাত্রেই আমার এক বন্ধুকে ফোন করলাম। একটু শুনেই সে এমন উত্তেজিত হলো যে তক্ষুনি এসে আমার সঙ্গে কথা কইতে চাইল। রাত তখন অনেক, কিন্তু সে পাকা ব্যবসাদার লোক, তখন তখনই পাকাপাকি করে ফেলতে চায়। গোপন কথাবার্তা সলা পরামর্শের কোনো বাধা ছিল না। বউ কোনো সখীর বাড়ি নেমন্তন্ন রাখতে গেছিল, চাকর বাকরদেরও ছুটি দিয়েছিলাম। সারা বাড়িতে আমি একলা, কোনো অসুবিধা ছিল না কোথাও। মানুষ যা চায়, যা যা পেতে চায় জীবনে, তার সব সমস্ত সাফল্য তখন আমার হাতের মুঠোয়। শরীর মনকে চানকে নেবার জন্য এক পাত্র ঢেলে পান করলাম, নিজেকে তৈরি করে নিলাম। এমন সময় ডানটার দিকে আমার নজর পড়ল। ওর কাছে এগিয়ে রহস্য ছলাই আমি বললাম, শোনো হাড় হাওয়াতে বুড়ো, কখনো যদি তোমার বোল ফোটে, আজ এখানে যা হবে তার একটি কথাও যেন কাউকে বলো না, কখনো না, বুঝেছ? আমার এক বিশেষ বন্ধু আজ রাত্রে আমার কাছে আসছেন। অনুকূল হঠাৎ স্তব্ধ হয়ে গেল। বহুক্ষণ তার আর কোনো উচ্চবাচ্য নেই। তারপর বলবো কি, অবাক কাণ্ড, বলল অনুকূল। সেই ডানটা হঠাৎ ফিক করে যেন হাসল, আমি স্পষ্ট দেখতে পেলাম। তারপর এক অনির্বচনীয় শুকনো আওয়াজ বেরিয়ে এলো তার গলা থেকে, তার মুখে খুলে গেল। আমি দিব্যি শুনলাম। সে বলল, হে বঙ্গজ, তুমি কি বললে আবার বলো।
আমার অযত্নোচ্চারিত এই কথার মধ্যে কি কোনো মন্ত্রশক্তি ছিল? প্রায় এক শতাব্দীর মুখ কণ্ঠ যে মুখর হয়ে উঠল ওই কথায়। আমি আবার বললাম, যদি কখনো ফের তুমি কথা বলো তাহলে আজ এখানে যা যা ঘটবে তার একটি কথাও যেন কাউকে নয়, কখনো বলবে না। আমার একজন বিশেষ বন্ধু আজ রাত্রে আমার কাছে আসছেন। সেই ডানমুন্ড হাসতে লাগলো আবার। কি আশ্চর্য, হে বাঙালি, তুমিও যে দেখছি ঠিক সেই কথাই বলছো। এই কথাগুলি এমনি রাত্রে তোমার বউও যে আমায় বলতো মাঝে মাঝে যখন তুমি এখানে থাকতে না। অনুকূল আর কিছু বলল না। ওর নাগালের বাইরে যে বোতলটাকে আমি সরিয়ে রেখেছিলাম তাকে হাত করার চেষ্টায় লাগলো। আমি তাকে আর হাতড়াতে দিলাম না। নিজ হাতে বড় বড় আরও দু গ্লাস ভর্তি করে ওর হাতে তুলে দিলাম। এছাড়া ওর আর কোনো পরিত্রাণ আছে বলে আমার মনে হলো না।